আত্মপরিচয়ের সন্ধানে। মহান আল্লাহ তাআলা মানবজাতিকে নারী ও পুরুষ দুভাগে সৃষ্টি করেছেন। একে অপরের দায়িত্বের ব্যাপারে নারী পুরুষ উভয়ই সমান অংশীদার, চাই সেটা পার্থিব দায়িত্ব পালনের ক্ষেত্রে হোক কিংবা আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীর ব্যাপারে। নিজ নিজ অবস্থা ও প্রতিযোগিতা অনুসারে এসব বিষয়ে আল্লাহ তাআলার পক্ষ থেকে দায়িত্ব বণ্টিত হয় উভয়ের ওপর। সকল দিনই দায়িত্বের ক্ষেত্রেও নারী পুরুষ উভয়ই সমান, তবে কিছু বিষয়ে ব্যতিক্রমও রয়েছে। আল্লাহ তাআলার প্রতি একজন আদর্শ মুসলিম নরনারীর মাঝে কোনো পার্থক্য নেই। রবের নৈকট্য অর্জন, আমলের প্রতিদান, পুরস্কার কিংবা শান্তি, নেকি ও গুরুত্ব ইত্যাদি ব্যাপারেও উভয়ে সমানভাবে দায়িত্বপ্রাপ্ত। তেমনিভাবে ইসলামী শরীয়তের সাধারণ দায়িত্ব ও অধিকারের ক্ষেত্রেও নারী পুরুষের মাঝে কোনো পার্থক্য নেই। এ আলোচনা সংক্রান্ত পবিত্র কুরআনুল করিমের 5টি আয়াত আমরা ভালোভাবে অনুধাবন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা বলেন, তিনিই তোমাদের এক ব্যক্তি থেকে সৃষ্টি করেছেন ও তা থেকে তার স্ত্রী সৃষ্টি করেছেন, যাতে সে তার নিকট শান্তি পায়। অন্যত্র বলেন, হে লোক সকল, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো, যিনি তোমাদেরকে এক ব্যক্তি থেকে সৃষ্টি করেছেন এবং যিনি তা থেকে তার স্ত্রীকে সৃষ্টি করেছেন এবং তাদের দুজন থেকে ছড়িয়ে দিয়েছেন বহু নর ও নারী। তিনি বলেন, আমি সৃষ্টি করেছি জিন ও মানুষকে এজন্য যে তারা আমারই ইবাদত করবে। তিনি আরও বলেন, পুরুষ অথবা নারীর মধ্যে কেউ সৎ কাজ করলে ও মুমিন হলে সে জান্নাতে প্রবেশ করবে এবং তার প্রতি অন্য পরিমাণও জুলুম করা হবে না। মুমিন হয়ে পুরুষ ও নারীর মধ্যে যে কেউ সৎকর্ম করবে তাকে আমি নিশ্চয়ই পবিত্র জীবন দান করব এবং তাদেরকে তাদের কর্মের শ্রেষ্ঠ পুরস্কার দান করব, যা দ্বারা আল্লাহ তোমাদের কাউকে কারও উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন, তোমরা তা লালসা করো না। পুরুষ যা অর্জন করে তা তার প্রাপ্য অংশ এবং নারী যা অর্জন করে তা তারই প্রাপ্য অংশ। তবে সৃষ্টির উদ্দেশ্যে দৈহিক ও মানসিক গঠন ইত্যাদি দিক থেকে আল্লাহ তাআলা নারী ও পুরুষের মাঝে কিছু পার্থক্য রেখেছেন। পুরুষকে সৃষ্টি করেছেন পূর্ণ শক্তি দিয়ে, নারীর সকল দায়িত্ব পালন, তার নিরাপত্তা বিধান, ভরণ পোষণ ও বংশের সংরক্ষণ ও প্রতিপালন দ্বারা দায়িত্ব ও কর্তব্য। পক্ষান্তরে আল্লাহ তাআলার একজন অনুগত নারীকে দুনিয়ার জান্নাত হিসাবে আখ্যায়িত করেছেন। তিনি স্বামীর জন্য প্রশান্তি, সন্তানের জন্য আশ্রয়। হ্যাঁ প্রিয় বোন, এটাই আমাদের মূল পরিচয়। আমরা আল্লাহ তাআলার অনুগত, স্বামীর বাধ্য এবং সন্তানের জন্য পরম মমতাময়ী। তবে বর্তমান সময়ে আমাদের বিভিন্নভাবে উপস্থাপন করা হচ্ছে। আমরা নারী সমাজ কতিপয় সুবিধাবাদীদের প্রলোভনে আত্মপরিচয় সংকটে ভুগছি। কেউ নিজেকে নারীবাদী বলে পরিচয় দিচ্ছে, কেউ প্রগতিবাদীর মোড়কে নিজেকে উপস্থাপন করছেন। আবার আমার অনেক বোন দ্বীনের সামগ্রিক দায়িত্ব পালন করতে নিজেকে আল্লাহ তাআলার কাছে সমর্পণ করছেন। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা সকলকে দ্বীনের পথে অবিচল রাখুন, আমিন।